মেদিনীপুরে ভ্রাম্যমান ফুড টেস্টিং ল্যাবরেটরি চালু হলো এদিন। দোকানে দোকানে খাবারের গুণগত মান পরীক্ষা করবে এই ভ্যান। খাবারের গুণগত মান নিয়ে প্রশ্ন শুধু শহর কলকাতা বা রাজধানী কলকাতাতেও নয়, জেলার ভিন্ন ভিন্ন প্রান্তেও অভাব অভিযোগ রয়েছে। তারিখ পেরিয়ে যাওয়া খাবার অথবা খাবারের গুণগত অভাব নিয়ে অভিযোগ উঠেছে খোদ জঙ্গলমহল অধ্যুষিত পশ্চিম মেদিনীপুরের ঘাটাল ও মেদিনীপুরে, কখনও বা আবার খড়গপুরেও। আর তা নিয়ে দীর্ঘ জল ঘোলা হয়েছে। কোনো ক্ষেত্রে দেখা গেছে সেই খাবার ফেলতে বাধ্য হয়েছেন স্বাস্থ্য আধিকারিকেরা। সেই সমস্যা সমাধানে এবার ভ্রাম্যমাণ ল্যাবরেটরির উদ্বোধন হল জেলা স্বাস্থ্য দপ্তরে।
জিনিস থাকবে না। সেটা বোঝা যাবে কিসে? খাদ্যের নমুনা পরীক্ষা করে। সেই জন্য প্রতি জেলায় এই ফুড সেফটি অন হুইলস বলা হয়, এই ভ্রাম্যমান ল্যাবরেটরি। এটা এটা আগেই এসছে, কাজকর্ম করছে। আমরা আজকে এসছি, সবাই মিলে দেখছি দেখছি। এখানে অনেকগুলো কাজ করা যায়। এটা বাজার এলাকায় বা বিভিন্ন প্রত্যন্ত জায়গাতে গিয়ে সেখানকার খাদ্য নমুনা অন the spot এখানে পরীক্ষা করা যাবে। পরীক্ষা করে তার গুণাগুণ বোঝা যাবে এবং কোনো যদি ক্ষতিকারক বিষয় থাকে তাহলে সেই ব্যবসায়ীকে প্রশিক্ষিত করা এবং আইনানুগ ব্যবস্থা এগুলো নেওয়া যাবে। সেই জন্য আমাদের স্বাস্থ্য ব্যবস্থা এই রাজ্যে বিভিন্ন উদ্যোগ নেওয়া হচ্ছে, তার মধ্যে এটি একটি অন্যতম প্রধান উদ্যোগ। তো পশ্চিম মেদিনীপুর জেলাও আমাদের পশ্চিমবঙ্গে যতগুলি জেলা আছে, স্বাস্থ্য জেলা সহ মোট আঠাশটি, আমরা তিরিশটি এরকম গাড়ি জোগাড় করছি এবং সব জায়গাতেই হয়ে গেছে। শুধুমাত্র উত্তর দিনাজপুর আর আলিপুরদুয়ারের জন্য প্রকিউরমেন্ট হচ্ছে। আমাদের কলকাতা কর্পোরেশনে দুটি আছে, দার্জিলিংয়ে দুটি আছে, একটা প্লেনের জন্য, একটা হচ্ছে পাহাড়ি এলাকার জন্য। আর প্রতিটা জেলায় স্বাস্থ্য জেলা সহ, যেমন নন্দীগ্রামে আলাদা আছে, ঝাড়গ্রামে আছে আলাদা, পশ্চিম মেদিনীপুরে আছে। এই পশ্চিম মেদিনীপুরের সমস্ত এলাকায় এটি কাজ করতে পারবে। এবং আমাদের এই যে সবাই সঙ্গে ফুড সেফটি অফিসাররা আছেন, এরা সবাই টেকনিক্যালি হাইলি কোয়ালিফাইড, ডক্টরেট ইত্যাদি ইত্যাদি। তারা খাদ্য, এই পুষ্টি ইত্যাদি বিষয়ে বিশেষজ্ঞ, তারা পরামর্শ দেন এবং সিএমওইচ সাহেবের সঙ্গে, মানে অ্যাজ ক্যাপ্টেন সিএমওইচ এর অধীনে কাজ করেন সবাই মিলে। সুতরাং আশা করা যায় আমরা স্বাস্থ্য ব্যবস্থা আরো উন্নত করতে পারবো।
নির্দিষ্ট কিছু কি নিয়ম রাখা হয়েছে যে এতক্ষণ ঘুরবে বা এ ধরনের কতক্ষণ ঘুরবে?
না, এটা এটা সকালবেলা থেকে দশটাতে হ্যাঁ করা আছে। আমাদের যে কার্যকরী দিনগুলি আছে, বিভিন্ন অফিসার বিভিন্ন এলাকায় তার রুটিন করে নিয়ে আগে প্রি ডিসাইডেড পরিকল্পনা অনুযায়ী বিভিন্ন এলাকায় যায় এবং একদিনে এটা একশোর একশোর মতো স্যাম্পল করতে পারে। এবং এর মধ্যে যে সমস্ত যন্ত্রপাতি আছে, তার যে যোগ্যতা আছে, তাতে দুধের স্যাম্পল, চা, মশলা, অন্যান্য যে তৈরি খাবার ইত্যাদি অনেকগুলো বিষয় এখানে পরীক্ষা করা যায়। যেগুলো করা যায় না সেগুলো পার্মানেন্ট ল্যাবরেটরিতে গিয়ে করতে হয়। সেখানে হাই এন্ড ইকুইপমেন্ট থাকে, বা একেবারে যাকে বলে স্পেকট্রোমিটার ইত্যাদি ইত্যাদি, সেগুলো তো সব মাউন্টেড গাড়িতে থাকে না। সেই স্যাম্পল এখানে রেফ্রিজারেশন সিস্টেম আছে, নিয়ে গিয়ে করা যায়। অর্থাৎ মোটামুটি দিনে একশো স্যাম্পল করতে পারে, অফিসাররা যায়। আমাদের যে অ্যানালিস্ট, ড্রাইভার সবাই নিয়োগ হয়ে গেছে। সুতরাং
মানে কেউ যদি যেচে করতে চায়, মানে আগে থেকে এসে অ্যাপ্লাই করে, তার জন্য কি কোনো তাকে মানে পয়সা দিতে হবে, টাকা দিতে হবে কোনো?
কে কে যে যেতে কেন করবে?
মানে কোনো খাদ্যের, ধরুন কোনো রেস্টুরেন্ট, তারা চাইছে তাদের খাদ্যের গুণগত মান ঠিক আছে কিনা দেখবো,
ঠিক আছে কিনা আমি দেখব।
না, তার জন্য আমাদের আইনেই প্রভিশন আছে, যারা ব্যবসা করেন রেস্তোরাঁ ইত্যাদিতে তারা নিজেদের ল্যাবরেটরিও রাখতে পারেন, আমাদের পার্মানেন্ট ল্যাবরেটরিতে করতে পারেন, এই মোবাইল ল্যাবরেটরিতেও করতে পারেন, তার নির্দিষ্ট পদ্ধতি আছে।
তার জন্য তার জন্য আলাদা করে কোনো পে করতে হবে না।
হ্যাঁ, ফিস দিতে পারেন, আর সিএমও সাহেব চাইলে বিনা ফিজেও করতে পারেন। আমাদের
স্যার, গাড়িতে কি প্রতিদিন কোনো এক্সপার্ট থাকছে?
হ্যাঁ, অ্যানালিস্ট থাকছেন, food analyst, Food analyst থাকছেন, টেকনিক্যাল অফিসার, এই ফুড সেফটি অফিসাররা থাকছেন যারা বললাম হাইলি কোয়ালিফাইড, এবং খাদ্য নমুনা পরীক্ষা করার জন্য অ্যানালিস্ট যাকে বলে তিনি থাকছেন।
sir.
ভর্তি চলছে Pandit Ishwarchandra Vidyasagar mission school nursery থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে রয়েছে বিভিন্ন ধরনের ইনডোর গেমের ব্যবস্থা। বিদ্যালয় সম্পর্কে বিশদে জানতে এবং ভর্তি সংক্রান্ত বিষয়ে জানতে যোগাযোগ করুন nine five six four two five one nine six eight, nine seven three two eight four four zero zero eight, nine four three four double one nine four nine six, nine six zero nine two zero two nine eight four এই নম্বরগুলিতে।